বন্ধুরা, আজকে আমরা আসছি আরেকটি নতুন পর্ব। এটি হলো 3 নাম্বার গেম।
পর্ব। এখন খেলতেছি। জম্বি এখন খুব স্পিডে আসিতেছে, মেরে ফেলতেছি। এখন মৌমাছিকে মেরে ফেললাম। আর এখন আমার সাথে আছে ছোট ভাই মহাসিম। তুমি কি বলবা এই গেম সম্পর্কে, বলো দেখি।
দেখেন আমরা একটি গেম খেলতেছি, দেখেন জম্বি ভাইরাস এগিয়ে আসতেছে, গুলি করছে, দেখেন আরেকটা গুলি করে মেরে ফেলতেছে।
আর এই গেমসটা আমার ছোট ভাইকে দিলে ও করে কি, জম্বি আইসে ওরে এমন অ্যাটাক করে ও মারা যায়, খেলতে পারে না। যখন আমি খেলি এখন এই ভাইরাসকে কই মারবো গুলি, এখন এটাকে কই মারবো, পেটে নাকি মাথায়, বলো দেখি কই লাগবে। এখন বাসটি হয়ে গেছে, উপর দিকে কি আসিতেছে, এটা তো মৌমাছি, এর বুকটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিব এখন মৌমাছিকে। আর মহসিম, গেমসটা কি তোমার কাছে ভালো লাগতেছে?
হ্যাঁ জি, ভালো লাগে।
তুমি কি খেলতে পারো না তো? এখন এই বাবল গানকে মেরে ফেলতেছি।
আমার ভালো লাগে, আমার ভালো লাগে, কিন্তু আমি খেলতে পারি না। জম্বি ভাইরাস গুলো এসে আমার মাইরা বলায়, আমি জিততে পারি না।
এখন এই পেট ফোলাকে একটা ফায়ার দিব। ব্যাক টু জগেন করে ফেলেছি সবগুলাকে, একে মেরে ফেলেছি। বাবল গ্রাম তোমার শেষ, বাবল গ্রাম। এখন এই কয়েকটি আছে, এদেরকে মারবে কিভাবে? এখন তো এটি খুব ভয়ঙ্কর জম্বি, খুব জোরে জোরে অ্যাটাক করতেছে, এখন কি পারা যাইবে না। এই লেভেলটি খুবই কঠিন, একসাথে কতগুলো
খুব স্পিডে আছে, যদি মেরে ফেলায় তাহলে তো শেষ।
এখন আসলো জম্বি শয়তান। এই জম্বি শয়তানদেরকে মারা খুব জানায়, একটা করে খামসা দেয় এবং কি উপরে চলে যায়। আর এই গেমসটি কি ভালো লাগে? যদি ভালো লাগে তাহলে বলবে, পরবর্তীতে এই গেমসটি ইনস্টল করে খেলবো।